Gangarampur পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাদিঘাট এলাকার ব্রাহ্মণী নদী সংলগ্ন গার্ডওয়াল ও রাস্তার একাধিক অংশে ফাটল ও গর্তের সৃষ্টি হয়েছে। এই বেহাল দশা নিয়ে উদ্বিগ্ন স্থানীয়রা। বড় বন্যা বা দীর্ঘ বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হলে ভেঙে পড়তে পারে আস্ত গার্ডওয়াল সহ যাতায়াতের একমাত্র রাস্তা। সেই সঙ্গে ভেঙে যেতে পারে নদী সংলগ্ন জনবসতি। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বর্ষার আগে রাস্তা সহ গার্ডওয়ালটি সংস্কারের দাবিতে সরব হলেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা পঙ্কজ সূত্রধর জানান,
গার্ডওয়াল রাস্তার অবস্থা বলতে মানে বৃষ্টি যখন আসে তখন রাস্তার জলগুলো নিচ দিয়ে ঢুকে যায়, পাস হয়ে যায়। আবার বন্যা আসলে তো মানে রাস্তার অবস্থা খুবই খারাপ। তার মধ্যে মনে করেন যে বন্যা আসলে যে রাস্তার নিচ থেকে মাটি সরে গেছে, তো এরপরে যদি কোনো মানে বর্ষার দিন তো এরপরে যদি কোনো রকম বন্যা টন্যা আসে রাস্তার মানে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে অনেক।
হুম
যাতায়াত অসুবিধা হয় মানুষের নদীর ধার দিয়ে অনেক যাতায়াত করে। তো রাস্তাটা একটু মানে মেরামত করে দিলে ভালো হতো, এলাকাবাসীর ভালো হতো। কারণ আশেপাশে অনেক মানে জনবসতি আছে অনেকেই, মানে পৌরসভা এলাকা তো মানে সবাই যাতায়াত করে রাস্তা দিয়ে।
একটাই রাস্তা।
একটাই রাস্তা, হ্যাঁ, এখান থেকে নদীর ধার দিয়ে একটা রাস্তা, ওদিকে পাড়ার ভিতর দিয়ে আছে, এখানে অনেক জনবসতি আছে।
হুম
তো আমরা চাই বলতে এখানে রাস্তা একটু ভালো করে একটু মানে পরিষেবা যেমন পায় সবাই, একটু
আপনারা কি চান?
হুম
পরিষেবাটা ভালো পেলেই যথেষ্ট।
আচ্ছা।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অশ্বিনী সরকার জানান,
কি অবস্থা? অবস্থা খারাপ। দেখো ওই রাস্তা দেখো, ওই ওখানটা দেখো, আপনাদের সামনে যাও তাও দেখো, দেখো এরা তো প্রতিবাদ করে না।
হুম হুম হুম। মানে কি অবস্থাটা কি হয়ে আছে?
অবস্থা তো তোমরাই দেখো, আমরা কি বলবো?
হুম।
তোমরা দেখো, তোমরা দেখে নিয়ে যাও, দেখো কি অবস্থা।
আমরা দেখলাম গার্ডওয়ালের কিছু জায়গায় ভাঙা বা রাস্তার নিচ থেকে মাটি সরে গেছে।
হ্যাঁ, মাটি সরে গেছে, ওই দেখো, ওই দেখো, তারপর সাইকেল চালাচ্ছে, আমাকে মোটর সাইকেল দেখছো তো জিনিসটা দেখো, দেখো
হুম। হ্যাঁ, বললাম যে বড়সড় বন্যা হলে পরে কি অবস্থা হবে?
এখানে বর্ষা না বন্যা হলে মনে করো রাস্তা।
ভেঙে যাবে।
হুম।
এ বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলর জ্যোৎস্না সরকার সূত্রধর জানান,
ওইটা তো আমরা তো দেখেছি, ওটা আমাদের নজরে আছে। আমাদের দেখি আমাদের এটা তাড়াতাড়ি অতি শীঘ্রই আমাদের ঠিক করতে হবে, কেননা সকলেরই অসুবিধা হবে, সেটা আমাদের তাড়াতাড়ি আমাদের সমস্যার সমাধান করতে হবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.